অবশেষে দুই শরিকের মধ্যে পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে সমাধান হলো নিজেদের কাজিয়া। প্রসঙ্গত, বিগত কিছুদিন পূর্বে যুবরাজনগর ব্লকের অন্তর্গত জেইথাং এডিসি ভিলেজে কার্যকালের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ এনেছিলেন তিপ্রা মথা দলের ধর্মনগর নোয়াগাং সাব জোনালের চেয়ারম্যানও বেশ কয়েকজন মথা নেতৃত্বর উপর। এই বিষয়কে কেন্দ্র করে সোমবার দুপুরে স্থানীয় বিজেপি ও তিপ্রা মথা দলের যৌথ বৈঠকের মাধ্যমে অভিযোগের মীমাংসা করা হয়। যদিও সভা শেষে শাসক দল বিজেপির পক্ষে তিপ্রা মথা দলের আনা অভিযোগকে সরাসরি প্রত্যাখ্যান করা হয়েছে। আরও জানা গেছে যে মূলত অভিযোগ ছিল পঞ্চায়েত সচিব মন্তোষ রায়ের বিরুদ্ধে। পঞ্চায়েত সচিব নাকি সময় মতো অফিসে আসেন না এবং প্রায়ই জেইথাং এডিসি ভিলেজ বন্ধ থাকে। তাতে করে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন বলে অভিযোগ তুলেছিলেন তিপ্রা মথার নোয়াগাং সাব জোনালের চেয়ারম্যান লালা হালাম সহ দু একজন। কিন্তু সোমবার যৌথ আলোচনার পর সমাজসেবী গীতা হালাম ও যুবরাজনগর block vice chairman Samarendra Nath সহ অন্যান্যরা দাবি করেন যে পঞ্চায়েত পরিচালনার সাথে সাথে পঞ্চায়েত সচিবের উপর আরও বেশ কিছু বাড়তি চাপ থাকায় তিনি মাঝে মধ্যে সময় মতো অফিসে না আসতে পারলেও জেইথাং এডিসি ভিলেজ নিয়মিত খোলা থাকে আর জিআরএস প্রভাতচন্দ্র রোজ দিন অফিসে খোলেন বলে দাবি করেন তারা।
সিদ্ধান্ত যে আমরা সবাই গ্রামের মানুষরা লইয়া আমরা এখানে বইছি। তো সবাই, আমি এক একজনরে জিজ্ঞাসা করছি যে কোনো ক্ষুব্ধ, কোনো রাগ টাগ আসেনি সেক্রেটারির উপরে? সবাই বলছে যে আপনারা তো আমরারে সবাই বুঝাইয়া কইছেন যে সেক্রেটারি বাবু দুই তিনটা দায়িত্বে আছে, এই কারণে আমরা তো যা লাগে আপনাদের কাছে কই, নাহলে প্রভাতের কাছে কই। তো আমরা সময় মতো জিনিস পাইয়া লাই। তো এখানে
কোনো বন্ধ থাকে না খোলা থাকে?
পঞ্চায়েত প্রতিদিনই খোলা থাকে। হ্যাঁ, সেক্রেটারি বাবু, আমাদের সেক্রেটারি বাবু একটু আসতে পারে না দায়িত্বের জন্য, সপ্তাহে একবার দুইবার আসে, কিন্তু প্রভাত জিআরএস প্রত্যেকবারই পঞ্চায়েত খোলা থাকে।
তাহলে সেই অভিযোগটা কি মিথ্যে ছিল?
কোন অভিযোগটা?
যে অভিযোগটা করা হয়েছিল বন্ধ থাকে না খোলা থাকে।
ওই অভিযোগটা তো এটাই তো কইতাছি, ওই অভিযোগটা হয়তো কেউ, হয়তো আমি বলছি আগে যে 100 জনের মধ্যে হয়তো আমারে কেউ ভালো পাইতো না, এক দুইজন তো থাকতেই পারে।
অভিযোগটা কি মিথ্যে নাকি সত্যি?
অভিযোগটা আসলে মিথ্যা, কিন্তু আমি আমার দাদা, শ্রদ্ধেয় দাদা লালা দাদাকে আমি খারাপ বলবো না। হের হয়তো কয়েকজনে তার কাছে বোধহয় গিয়া বোধহয় এই কথাটা গিয়া কইছে আর কি। তো এই কারণে তাইনে মানে আমরার সাথে যোগাযোগ না করিয়া ডাইরেক্টলি মিডিয়া উঠাইছে আর কি। তো আমার মনে হয় মিডিয়াটা না উঠাইয়া আমরার সাথে ডাইরেক্ট যোগাযোগ করিয়া, যেহেতু আমরা অ্যালায়েন্স পার্টনার, আমরা সব সময় তাদেরকে আমরা ওয়েলকাম করি। আমরা সব সময়, এখনও, আগেও, আর আগে দিকেও আমরা, আমাদের আগামীকাল থেকে শুরু করে আগামী দিনেও আমরা তাদেরকে ওয়েলকাম করি, আমরা তাদের সাথে মিলেমিশে কাজ করি।
পাশাপাশি পঞ্চায়েত পরিচালনায় সকলের সহযোগিতা এবং আন্তরিকতা কামনা করা হয়। Bureau report, KCP Live.